সুপ্রিয় দর্শক, স্বাগতম আজকের ভিডিওতে। আজ আমি দেখাবো কিভাবে সহজে আপনার ফেসবুক পেজের নাম পরিবর্তন করবেন। পুরো প্রসেসটি খুবই সহজ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি ফেসবুক পেজের নাম পরিবর্তন করেন তাহলে পরবর্তী দুই মাসের ভিতরে আর পেজের নাম পরিবর্তন করতে পারবেন না। দুই মাস শেষে আপনি আবারও পরিবর্তন করতে পারবেন, অর্থাৎ একবার পরিবর্তন করার পর ষাট দিন পরে আবার পরিবর্তন করতে পারবেন। তাই পেজের নাম পরিবর্তনের আগে ভালোভাবে চিন্তা ভাবনা করে নিন, কারণ একবার পরিবর্তন করলে দ্রুত আরেকবার বদলানোর বা পরিবর্তনের সুযোগ নেই। যদি আপনার পেজের নাম ফেসবুকের গাইডলাইন ভঙ্গ করে তাহলে রিকোয়েস্ট বাতিল হতে পারে। সুতরাং এমন নাম বেছে নিন যেটা ফেসবুকের নীতিমালা অনুযায়ী। ফেসবুক পেজের নাম পরিবর্তন করার জন্য আপনি সর্বপ্রথম অরিজিনাল ফেসবুকে চলে আসবেন। এখন আপনি এখানে থ্রি ডট লাইনে ক্লিক করে দিবেন। তারপর আপনি এখান থেকে যে পেজের নাম পরিবর্তন করবেন আপনি ওই পেজে লগ ইন করে নেবেন। লগ ইন হয়ে গেলে এরপর আপনি কি করবেন, নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি এখানে একটা অপশন পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, আপনি সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দিবেন। তারপর আবারও উপরের দিকে একটা অপশন পাবেন সেটিংস, আপনি সেটিংসে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করার পর আপনি আস্তে আস্তে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনি এখানে একটা অপশন পাবেন পেজ সেটআপ, আপনি পেজ সেটআপ এই লেখাটাতে টাচ করে দিবেন। এখন আপনি উপরের দিকে একটা অপশন পাবেন নেম, আপনি নেমে ক্লিক করে দিবেন। যদি আপনি এইরকম অপশনটা এখানে না পান তাহলে আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর আপনি উপরের দিকে আসবেন, এখানে সার্চ বারে ক্লিক করে দিবেন। তারপর আপনি এখানে লিখবেন নেম, লিখে আপনি সার্চ করে দিবেন, তাহলে আপনি নেম অপশনটা পেয়ে যাবেন। তারপর আপনি নেমে ক্লিক করে দিবেন, সেম আপনি নেম অপশনটা পেয়ে যাবেন। তারপর এখানে ক্লিক করে দিবেন। এখন আপনি যে নামটা পরিবর্তন করে দিবেন ওই নামটা এখানে বসাই দিবেন। উপরের দিকে এডিট পেজ নেম এর নিচে একটা লেখা আছে দেখুন, if you change your name you can not change it again for sixty days, অর্থাৎ আপনি ষাট দিনের ভিতরে আর নামটা পরিবর্তন করতে পারবেন না। এখন আপনি নিচের দিকে রিভিউ চেঞ্জ যে লেখাটা আছে আপনি রিভিউ চেঞ্জ লেখাটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে কারেন্ট পেজ নেম, তারপর এখানে নিউ পেজ নেম, আপনার পুরাতন নামটা চেঞ্জ হয়ে এখন নতুন নাম এটা হবে, আপনি যে নামটা দিবেন ওটা হবে। এরপর আপনি কি করবেন, সাবমিট ফর অ্যাপ্রুভাল, আপনি এটাতে ক্লিক করে দিবেন। এখন আপনার মোবাইল নাম্বারে একটা ভেরিফিকেশন কোড আসবে ছয় সংখ্যার, আপনি ওই কোডটা এখানে বসাই দিবেন। বসানো হয়ে গেলে এরপর আপনি কি করবেন, কন্টিনিউতে ক্লিক করে দিবেন।
ভেরিফিকেশন কোড বসানোর পর আপনার পেজের নামটা পরিবর্তন হয়ে যাবে। যদি আপনার এখানে ভেরিফিকেশন কোড না চাই, হয়তো আপনার এখানে পাসওয়ার্ড চাইতে পারে, আপনি আইডির পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দেওয়ার সাথে সাথে আপনার পেজের নামটা পরিবর্তন হয়ে যাবে। রিকোয়েস্ট পাঠানোর পর ফেসবুক সাধারণত এক থেকে তিন দিনের মধ্যে রিভিউ করে। রিভিউ পাস হলে পেজের নাম পরিবর্তন হয়ে যাবে। অনেক সময় সাথে সাথে পেজের নাম পরিবর্তন হয়ে যায়। আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন পরবর্তী কোনো ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য।